বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। ঘরে অনেকগুলো শাড়ি ছিল, যেহেতু শাড়ি আর পরবো না মনস্থির করে ফেলেছি, তাই একটা সুতি শাড়ি কেটে মেয়েদের জামা তৈরি করে দিলাম, দুইটা জামা। এই শাড়িটা নবরূপার থেকে নেওয়া হয়েছিল, কিন্তু শাড়ি আমি আগেই বলেছি যে আমার হাজব্যান্ডের শাড়ি খুব পছন্দ ছিল, যার কারণে শাড়ি আর পরবো না জীবনে এমনই মনস্থির করলাম। আর এই শাড়ি সুতি শাড়ি ঘরে বেশি দিন থাকলেও নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম মেয়েদের জামা তৈরি করে দিই, কারণ গরমের সময় পাতলা ঢিলা ঢালে পোশাক ভালো হয়। তাছাড়া ওরা তো কোচিংয়ে যাওয়ার সময় বোরকা টাইপের করে আমি জামা তৈরি করে দিই লিনেন দিয়ে, বোরকা টাইপের। তো এখন ওইগুলো না করে গরমের জন্য এইগুলো বানিয়ে দিলাম। এগুলো বেশ বড়, পায়ের থেকে একটু উঁচুতে, মানে দু এক ইঞ্চি কম দিলাম বোরকার চাইতে, কারণ এখন বৃষ্টির দিন কাদা লাগে, যার কারণে একটু উঁচু। আর পরে খুবই আরামদায়ক। আর সবচেয়ে বড় কথা খরচবিহীন, নিজেই যা পারি তাই বানিয়ে দিলাম। আর মেয়েরাও তেমনই, মা যা বানিয়ে দেবে সেটাই আলহামদুলিল্লাহ। আর গরমের সময় আসলে একটু পাতলা জিনিস হলে ভালো হয়। তো আরেকটা জামা তৈরি করেছি, সেটাও দেখাবো। তো আমি যখনই জামা তৈরি করি তখন কিন্তু দুইজনের সেম জিনিস করি, সব সময় চেষ্টা করি। কিন্তু এই একটা জামার ক্ষেত্রে এটা হলো না, কারণ এই জামাটা আমি যে তালতলা কলোনি বাজার থেকে এনেছি, এটা ওয়ান পিস দেড়শো টাকা করে। তো এই সেম জিনিস আর নাই, এমনকি দেড়শো টাকার জামাগুলোই শেষ হয়ে গেছে, ওয়ান পিস দেড়শো টাকা। তো যেহেতু আর নাই, তো একটাই নিয়ে আসছি, তো এটাই বড় মেয়েকে বানিয়ে দিলাম। আবার পরবর্তী একদিন গিয়ে যদি পাই তো আরেকটা নিয়ে আসে এসে ছোটো মেয়েকে বানিয়ে দেব। যা হোক, গরমের জন্য আপাতত হয়ে গেল। আর এই যে আমি পাবনার ঘি, আগেই বলেছি পাবনার খাঁটি ঘি বিক্রি করছি, পাবনার থেকে সরাসরি নিয়ে আসি। কিন্তু আমি খুবই বোকামি কাজ করে ফেলেছি, প্রথম নিয়ে এসে মানে প্রচারের জন্যে মানে লাভটা না রেখে বিক্রি করেছি, তখন অনেক ভালো বিক্রি হচ্ছিল। কিন্তু যখনই আমি আমার যাতায়াত খরচটা ধরতে গিয়েছি তখন আর তেমন কেউ নিতে চাচ্ছে না। যা হোক, আমি একটু ধৈর্য ধরি, কপালে তো ধৈর্য ছাড়া আর কিছু নাই। ধৈর্য ধরি, আল্লাহ একদিন না একদিন।